আরে এসো।
হ্যালো ভিউয়ার্স, CPIM supporters বেঙ্গলে আপনাদেরকে স্বাগত। এখন ঘড়িতে বাজছে 9টা 45 মিনিট। 9টা 45 মিনিট যখন আমরা পৌঁছে গেছি বাবুঘাটে। বাবুঘাটে লঞ্চে চড়ার সময় CPIM, DYFI, SFI, CPIM-এর সমস্ত গণসংগঠনের নেতৃত্বদের ভিড় আপনারা লক্ষ্য করছেন। আপনারা দেখতে থাকুন। একে একে কর্মী সমর্থকরা আসছেন এবং তাদের দাবি দেওয়ার যে স্লোগান, সেই স্লোগান নিয়ে তারা স্লোগান দিচ্ছেন, কর্মী সমর্থকরা স্লোগান দিচ্ছেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক।
ব্রিগেড চলো।
বলো, আসতে বলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
ইনসাফের দাবিতে চলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
ইনসাফের দাবিতে চলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
ন্যায় বিচারের দাবিতে চলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
খুন সন্ত্রাস থামাতে চলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
চুরি থামাতে চলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
তাই তো বলি, জোরসে বলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
আবার বলো, জোরসে বলো।
চলো, চলো, ব্রিগেড চলো।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।